আর দুইটা মুড যেটা করবো একদম বেশি করবো যেটা করবো না করবোই না হয় একবার ঘুম আসেই না আর না হয় ঘুমাইলে উঠতে ইচ্ছা করে না কখনো খাইতে ইচ্ছা করে না আবার কখন খাওয়াই শেষ হয় না কোনো কাজ করতে ইচ্ছাই হয় না আর কাজ শুরু করলে কাজ শেষই হইতে চায় না কখনো ঘর থেকে বের হইতে ইচ্ছা করে না আবার কখনো ঘরে ঢুকতে ইচ্ছা করে না আবার কখনো কথা বলতে ইচ্ছা করে না আবার কল দিয়ে কথা শুরু করলে কথা শেষই হয় না কখনো মনে হয় আমি বেস্ট আমার চিন্তা ভাবনাই ঠিকঠাক আমি যা করি ওইটাই ঠিক আবার কখনো মনে হয় আমি কত বোকা মানুষ আমাকে কত ঠকাই গেল আমি কিছুই বুঝলাম না

পরমে ঘুমান রে সব কিছু নিয়ে সারাক্ষণ চিলানো লাগে আর হতে তুইলে দিলে এবার বাচ্চা যাইতাম তখন সুলার গরমে মাথা গরম উইরা যাইবো